সেটা বিভিন্ন কষ্ট করে দিচ্ছে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে এখন এতদিন দিছে, এখন দিল না কেন? আপনারা শুনেছেন মাঝখানে বিভিন্ন অর্ডার চলে যাচ্ছিল। আলহামদুলিল্লাহ, নাসা এখন অনেক অর্ডার আসতেছে। আরো একটা সুসংবাদ আপনাদের জন্য, আপনাদের এলসি আগামী 2 মাসের ভিতর ওপেন হয়ে যাবে। এইটা আপনাদের জন্য সুসংবাদ। নাসার কাজ অন্য মানুষ করবে, আপনারা অন্য মানুষের কাজ কেন করবেন? আমি কেন বলতেছি? কারণ আমি জেনে বলতেছি, কারণ অলরেডি অর্থ মন্ত্রণালয় থেকে চিঠি দিচ্ছে, মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের নির্দেশে অর্থ মন্ত্রণালয় চিঠি দিচ্ছে বাংলাদেশ ব্যাংকে এলসি খুলে দেওয়ার জন্য। বাংলাদেশ ব্যাংক এটা নিয়ে কাজ করছে। আমরা গতকাল পর্যন্ত আমরা এটা নিয়ে আমরা যোগাযোগ করেছি। বাংলাদেশ ব্যাংক বলেছে আমরা দ্রুত এটা সমাধান করে দেব। এলসি যদি একবার ওপেন হয়, আপনি চিন্তা করেন তো নাসার কাজের অভাব হবে? আচ্ছা, এখন দরকার বেতন। আমরা একজন, আপনারা এখানে জানেন সকল সিনিয়র ম্যানেজমেন্ট আমাদেরও সিনিয়র, কারণ সবাই আর্মি অফিসার। আমরা তাদেরকে